গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করলাম। আমি এখানে 2 কেজি 250 চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুটে নিয়েছি 250 গ্রাম, আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর আজকে রান্নার জন্য যা যা জোগাড় যন্ত্র সব করে নিয়েছি। এখানে আমার ননদ আদা রসুন বাটছে, তো কিছুটা চিংড়ি মাছও পরিষ্কার করে নিয়েছি অন্য রান্নার জন্য। তো আজকের আমি রান্নাটা পুরো শেয়ার করব আপনাদের সাথে। তো আমি এখানে চিকেনটা ম্যারিনেট করব। আমি এখানে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর অল্প নিয়েছি চিকেন মশলা। আর আমি এটা একটা লেবু নিয়েছি, পাতি লেবু, এটা আমার ছাদ বাগানের লেবু ইউজ করেছি। তো খুব সুন্দর পাতি লেবুটার রসটা পুরো নিংড়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আর দিয়ে দেবো আদা রসুন। এখানে আমি প্রায় 4 টেবিল চামচ মতো আদা রসুন ব্যবহার করেছি, আদা রসুন বাটা। আর দিয়ে দেবো সব গুঁড়ো মশলাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো আর চিকেন মশলা। এই মশলাটা পুরোটাই দিয়ে ম্যারিনেট করে রাখব। আর সর্ষের তেল। তো এখানেও আমি 4 টেবিল চামচ মতো সর্ষের তেল ব্যবহার করেছি। আর হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নেব। করে আমি আধা ঘন্টা রেখে দেব। কিছুটা আমি পেঁয়াজও দিয়ে দেব, স্লাইস করা পেঁয়াজ এর সাথে দিয়ে ম্যারিনেট করে রাখবো। বিভিন্ন ধরনের আমরা চিকেন বানাই, কিন্তু খুব ঝামেলা ছাড়া, কম ঝামেলায়ও চিকেন হয়, আবার খেতেও বিভিন্ন রকমের স্বাদ হয়। তো এই চিকেনটা আজ আমি এইভাবে শেয়ার করলাম, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে এখানে আমি আধা ঘন্টা হয়ে গেছে, এখানে আমি কড়াতে কিছুটা স্লাইস করা পেঁয়াজ, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে ভেজে নিয়েছি।
আর কিছুটা পেঁয়াজ আমি বেরেস্তা করে গরম মশলা ফোড়ন দিয়ে আর কাজু বাদাম দিয়ে ভেজে তুলে রেখেছি। এটা আমি পেস্ট করে পরে চিকেনে ইউজ করব। তো পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এসেছে। আর এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো, টমেটো কুচিটাও দিয়ে দিয়েছি। আর কিছুটা আদা রসুন বাটাও আমি দিয়ে ভেজে নিয়েছি ভালো করে। দুটো চেরা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো 2 মিনিট। তেল ছেড়ে এসেছে মশলাটা। এইবারে আমি ম্যারিনেট করা চিকেনটা পুরোটাই আমি ঢেলে দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। বেশ অনেকটা চিকেন হালকা হাতে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। এটা প্রায় 10 জন মানুষের মতো প্রিপারেশন ছিল। আলুটা আমি ভেজে রেখে দিয়েছি আগেই। তো বন্ধুরা, এই ধরনের রেসিপি মাঝে মধ্যে বানিয়ে নিয়ে খেতে ভালোই লাগে। আর শুধু যে ভাতের সাথে তা নয়, এটা রুটির সাথে বা সাধারণ পরোটার সাথে, লুচির সাথেও খেতে ভালো হয়। তো আমার এখানে ইলেকট্রিক চলে গেছিলো, যার কারণে এই অন্ধকার হয়ে গেছে, ইলেকট্রিক নেই। হ্যাঁ, আবার ফিরে এসেছে। এবারে চিকেনটা অলমোস্ট কষানো হয়ে এসেছে, তেল ছেড়েছে। খুব সুন্দর ফ্লেভারও ছেড়েছে। তো সব বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলে প্লিজ নতুন হলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো আমি অল্প জল দিয়ে দিয়েছি যতটা অনুমান অনুযায়ী, যতটা গ্রেভি পছন্দ। তো এতে আমি ধনিয়া জিরার গুঁড়োও কষানোর সময় দিয়ে দিয়েছিলাম, সেটা মিস করে গেছি দেখাতে। আর এবারে দিয়ে দিলাম সেই পেঁয়াজ, ভাজা পেঁয়াজ আর কাজু বাদাম আর গোটা গরম মশলা যেটা বেরেস্তার সাথে ভাজা ছিল, এলাচ, দারচিনি, দু চারটে গোলমরিচ আর দুটো লবঙ্গ সব দিয়ে ভাজা ছিল, সেটা আমি পেস্ট করে নিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। তো চিকেনটা আমার অলমোস্ট রেডি হয়ে এসেছে। গ্রেভিটাও সুন্দর গাঢ় গাঢ় হয়েছে, স্মেলটা অসাধারণ ছেড়েছে। বন্ধুরা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আমি বানিয়েছি বলে বলছি না, খেতে অসাধারণ হয়। কোরমা তো অনেক ঝামেলা, অনেক কিছু মশলা লাগে, কিন্তু এটা অনেকটাই মনে হয় যেন খুব বেশি রিচও নয়, কিন্তু খুব সুন্দর খেতে হয়, লাইক কোরমা টাইপের। তো একদমই রেডি হয়ে এসেছে আমার চিকেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন লাগলো আপনাদের। তো এতটা গ্রেভি শুদ্ধই আমি নামিয়ে দেবো, যেহেতু অনেকজনের প্রিপারেশন ছিল। আর এটা ভেজ পোলাওয়ের সাথে খাওয়ার জন্য। তো আমি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম আর এটা নামিয়ে দিয়েছি। তো এই ধরনের ভিডিও আবার নিয়ে ফিরে আসব, আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন ততক্ষণ। আর এই যে আমি ভেজ পোলাও বানিয়ে নিয়েছিলাম, তারপরে চিংড়ি মাছের একটা প্রিপারেশনও বানিয়ে নিয়েছিলাম। আজ অ্যাকচুয়ালি সব গেস্ট ছিল, ইন্ডিপেন্ডেন্স ডে ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।